শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। নতুন করে বাংলাদেশ গড়ার সুযোগ সৃষ্টি করেছে শহীদদের আত্মত্যাগ। তাদের রাষ্ট্রীয় স্বীকৃতির পাশাপাশি হত্যার দ্রুত বিচার নিশ্চিতের আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সুযোগ হারানো যাবে না। শহীদ পরিবারের সম্মানে আয়োজিত অনুষ্ঠানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অযথা বিতর্ক বা কূটতর্কে সময় ক্ষেপণ না করার আহ্বান জানান। বলেন, সংস্কারের নানান প্রস্তাব ভালো হলেও তা বিদ্যমান বাস্তবতায় দেশের জন্য উপযোগী কিনা তা নিয়ে প্রশ্ন আছে।
আমার ছেলেকে হারিয়ে একেবারেই একা, নিঃস্ব।
আমার সন্তান হারানোর পর আমি ঘরে থাকতে পারি নাই।
দুই মাসের বেশি দুই হাজার তেইশ সালের অক্টোবরের পরে চেম্বার বন্ধ রেখে পালিয়ে থাকতে হয়েছে।
যেন অমানবিক নিপীড়ক এক রাষ্ট্র বাংলাদেশকে স্মরণ করল চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, যেখানে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে ঘিরে শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তিতে শহীদ ও আহত পরিবারের সম্মানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিল বিএনপি।
আমরা কি আমাদের বাবাকে ফেরত পাবো না?
দীর্ঘ ষোলো বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নানান চড়াই উতরাই পেরোনো বিএনপি গুম খুনে হারিয়েছে তাঁর বহু নেতাকর্মীকে। ছত্রিশ দিনের জুলাই অভ্যুত্থানে হতাহত ছাত্র জনতার নামের তালিকায়ও দীর্ঘ এই দলের কর্মী সমর্থক। তাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির টানা কর্মসূচির প্রথম দিনে সেই সব পরিবারের পাশে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
প্রধান অতিথির ভিডিও বক্তব্যে বিএনপি চেয়ারপারসন বলেন, শহীদ পরিবারের রাষ্ট্রীয় স্বীকৃতি ও সুবিধা নিশ্চিত করতে হবে।
গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে।
বিএনপি চেয়ারপারসন আহ্বান জানান ঐক্য অটুট রাখার।
আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে, নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার, তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে।
অনুষ্ঠানের উদ্বোধক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতো চব্বিশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বীর যোদ্ধাদেরও বাংলাদেশ ভুলবে না।
জবাবদিহিমূলক নির্বাচিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে লাখো শহীদের কাঙ্ক্ষিত একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার মধ্য দিয়েই শহীদদের প্রতি আমাদের ঋণ পরিশোধের এখনই সময়।
তারেক রহমানের মতে, সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারকে ব্যস্ত রাখলে জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার বঞ্চিত হবার শঙ্কা রয়েছে।
সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা দেশে ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কি না, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আরও একবার ভেবে দেখার জন্য আমি সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে বিনীত আহ্বান এবং অনুরোধ করব। নিত্য নতুন ইস্যু যদি আমরা সামনে নিয়ে আসতে থাকি, এর সুযোগে ষড়যন্ত্রকারীরা আবারও মাথা চাড়া দেওয়ার সুযোগ পাবে।
কোনো কোনো ইস্যুতে অনৈক্য মনে হলেও ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য অটুট থাকবে বলে আশা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জাতীয় সরকার গঠন।
নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির ধারাবাহিক আন্দোলন কিংবা সংসদ বিলুপ্ত আর সরকার পদত্যাগের এক দফার আন্দোলন, সেসবই গণ অভ্যুত্থানের ক্ষেত্র তৈরি করেছে বলে মনে করছে বিএনপি। দলটি জানাচ্ছে, এই জুলাই গণ অভ্যুত্থানেই প্রায় সাতশো চৌত্রিশ জন নেতাকর্মী নিহত হয়েছে, আর বিগত ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গুম খুনের শিকার প্রায় দুই হাজার। বিএনপি সেই শহীদ আর নির্যাতিত পরিবারগুলোর পাশে থাকার বিষয়ে প্রতিশ্রুতিশীল। আগামী দিনে শহীদের স্বপ্ন আর তাদের প্রতি সম্মান দেখিয়ে গণতান্ত্রিক বাংলাদেশের রূপান্তরের লক্ষ্যে দ্রুত সময়ে নির্বাচনের তাগিদ দিচ্ছে দলটি। সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।
স্বজন হারানোদের আর্তনাদে আবেগঘন পরিবেশ তৈরি হয় বিএনপির জাতীয় ঐক্য এবং গণতান্ত্রিক অভিযাত্রার আলোচনা সভায়। তারেক রহমানকে পেয়ে ফ্যাসিবাদীদের বিচার আর ভুক্তভোগীদের প্রতি রাষ্ট্রের অবহেলার কথা তুলে ধরেন শহীদ পরিবারের সদস্যরা। জুলাই প্রথম দিন গণ অভ্যুত্থানের বীরদের যথাযোগ্য মর্যাদায় স্মরণ করে বিএনপি। দলটির নেতারা ঐক্য অটুট রেখে বীরদের রক্ত যেন বৃথা না যায় সে বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। বলেন, বিএনপি আগেই জুলাই সনদ দিয়েছে, এখন দায়িত্ব সরকারের।
তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না।
ফিরল জুলাই, ফিরেনি ষোলো পেরিয়ে সতেরো হওয়া আবদুল্লাহ বিন জাহিদ। পাঁচ আগস্ট বিমানবন্দরে স্বৈরতন্ত্রের বুলেটে বিদ্ধ হয়ে শহীদ হন ফাতেমাতুজ জোহরার বড় সন্তান।
যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে, সেই সারজিস হাসনাতকে আমরা একশোটা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না।
রক্তস্নাত জুলাই অভ্যুত্থানে আবু সাইদ, ওয়াসিম ও মীর মুগ্ধদের আত্মদান এখনও দগদগে। ভুক্তভোগী সেই কয়েকশো পরিবারকে জুলাইয়ের প্রথম দিনে সম্মানিত করেছে বিএনপি।
আমি মনে করছিলাম যে আমার ছেলে একটা চলে গেছে, আমি আর ছেলে পাবো না। আমি এখন যদি ঢাকা শহরে আসি আমার পঞ্চাশটা ছেলে হয়, আমি যদি কক্সবাজারে যাই দুইশো ছেলে হয়।
আগামী দিনে যে সরকার আসবে সেই সরকার এই সব বিচার বিচারের দিকে লক্ষ্য রাখবেন।
সকল শহীদ পরিবারের প্রতি একটা সুদৃষ্ট থাকবে, এটা আমাদের দাবি।
স্বৈরতন্ত্রের অবসানের লড়াই ছিল গত ষোলো বছরের। অকাতরে জীবন বিলিয়ে দিতে হয় অসংখ্য বিএনপি নেতাকর্মীকে। এ যেমন বংশাল থানা ছাত্রদলের তৎকালীন সভাপতি পারভেজের মেয়ের অবুঝ মন এখনও খুঁজে বেড়ায় বাবার আদর। নিধি আলোয়ার মতো শিশুদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চীন মৈত্রী সম্মিলন কেন্দ্র।
তারেক রহমান চাচু আমাদের বাবাদের খুঁজে দিবে, খুঁজে না দিতে পারলেও এটার বিচার করবে। আমার বাবা আসে না, আমার বাবাকে ফিরিয়ে দিন।
এমন ত্যাগ আর জীবনের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশ এগিয়ে নিতে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করলেন বিএনপি নেতারা।
বিএনপিকে প্রতিপক্ষ ভেবে ভেবে জাতির ভিতরে কোন রকম অনৈক্য সৃষ্টি করা যাবে না।
ভিন্নমত পোষণ করব, বহুমত পোষণ করব, কিন্তু আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একই রাস্তায় এগিয়ে যাব।
স্বাধীনতা সার্বভৌমত্ব এই প্রশ্নে আমরা কখনো আপোষ করিনি, কোনোদিন করব না।
সংস্কার ইস্যুতে বিএনপির সাথে মতবিরোধ থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন অন্যান্য রাজনৈতিক দলের নেতারা।
ভিন্ন ভিন্ন এজেন্ডা আছে, রাজনীতি আছে, বক্তব্য আছে, কিন্তু ন্যূনতম জাতীয় ঐক্যের যে সেতু বন্ধন, সেটা কোনোভাবেই যেন আমরা বিনষ্ট না করি।
স্বাধীনতা সার্বভৌমত্ব আধিপত্যবাদ বিরোধীর ঐক্যে সবাইকে আহ্বান জানাই।
পাঁচ আগস্ট পর্যন্ত জুলাই যোদ্ধাদের স্মরণে নানা ধরনের কর্মসূচি পালন করবে বিএনপি। কৃতজ্ঞ চিত্তে জুলাই যোদ্ধাদের স্মরণে রাখা সুর ছিল সবার কণ্ঠে। আরফিন শাকিল, Jamuna news, ঢাকা।
জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে রংপুর চার পীরগাছা কাউনিয়া আসনে এমপি পদপ্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার রাত সাড়ে দশটায় রংপুরের কাউনিয়া বাস স্ট্যান্ডে দেশ গড়তে জুলাই পদযাত্রার পথসভায় এই ঘোষণা করেন তিনি। নাহিদ আশা করেন আখতার হোসেনের হাত ধরে উন্নয়ন অগ্রগতির মূল স্রোতে পা রাখবে কাউনিয়া পীরগাছা। এ সময় দলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আখতার হোসেনকে কাউনিয়ার ভূমিপত্র পুত্র হিসেবে পরিচয় করিয়ে দেন। সারজিস আলমের সঞ্চালনায় পথসভায় আরও বক্তব্য রাখেন সামান্থা শারমিন, তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এর আগে সকালে পীরগঞ্জের শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে শুরু হয় জুলাই পদযাত্রা। পরে পদযাত্রাটি কাউনিয়া এসে পথসভায় মিলিত হয়।
ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, কয়েকবার জেল খেটেছে এই আক্তার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে যে নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে, সেই স্বপ্ন একদিন বাংলাদেশে অবশ্যই অবশ্যই বাস্তবায়িত হবে।
আবু সাঈদকে হত্যার ঘটনায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত সবাইকে আইনের আওতায় আনা এবং ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস ঘোষণার দাবি জানিয়েছে তার পরিবার। সকালে রংপুরে নিজ বাড়িতে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন আবু সাঈদের বাবা মকবুল হোসেন, মা মনোয়ারা বেগম এবং বড় ভাই আবু হোসেন। মকবুল হোসেন বলেন, আবু সাঈদ হত্যাকাণ্ডে শুধু পুলিশ নয়, ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ দলটির বিভিন্ন সহযোগী সংগঠন এবং রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর সহ কিছু কর্মকর্তা কর্মচারী জড়িত ছিল। আবু সাঈদের মা বলেন, সমাজে ধনী গরিবদের বৈষম্য নিরসন না হলে আবু সাঈদের রক্ত বৃথা যাবে। ষোলোই জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস এবং জুলাইয়ের যে কোনো এক দিনকে জুলাই শহীদ দিবস ঘোষণার দাবি পরিবারের।
যারা অপরাধী, যারা ওই হত্যা করার জন্য জড়িত ছিল, তাদের ঘর সকলে আইনের আওতায় আনি সরকার যেন দ্রুতগতিতে বিচার করা হয়।
আবু সাইদের যে জন্য জীবনটা দিছে ওটা যেন বিতরণ জানে, এটাই সরকারের কাছে চাই।
ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস যেটা ঘোষণা করা হয়েছিল ওটা পুনর্বহাল করা হোক এবং জুলাই যে কোনো দিন জুলাই শহীদ দিবস পালন করা হোক।
রাষ্ট্রকে জনগণের কাছে ফিরিয়ে দেয়াই ছিল জুলাই আন্দোলনের মর্মবাণী। গণ অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে সেজন্য প্রতি বছর এই সময়টা উদযাপনের কথা জানান তিনি। বলেন, আগামীর পথ কঠিন, তবে সম্ভাবনাও রয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, ষোলো বছর পর অভ্যুত্থানের মধ্য দিয়ে বিদ্রোহ ঘোষণা করা হয়েছিল, যে কারণে স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ। এখন লক্ষ্য নতুন রাষ্ট্র বিনির্মাণের।
যে কারণে অভ্যুত্থান হয়েছিল, তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি, কিন্তু তার পেছনেও ছিল একটা বিরাট স্বপ্ন, নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ। আমরা প্রতি বছর এটা করব যাতে স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, ষোলো বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয়।
কুমিল্লায় নিখোঁজের পাঁচ দিন পর এক নারীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে বুড়িচং উপজেলার রাজাপুর দক্ষিণ গ্রামে একটি টয়লেটের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় মরদেহ। নিহত ফেরদৌসি বেগম নয়ন সৌদি প্রবাসী শামসুল হক আলমের স্ত্রী। নিহতের পরিবার জানায়, শুক্রবার সকাল থেকে নিখোঁজ ছিলেন ফেরদৌসি। সেপটিক ট্যাঙ্ক থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়লে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পারিবারিক বিরোধের জেরে ফেরদৌসি বেগম নয়নকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেন নিহতের ছেলে ইকরামুল। জিজ্ঞাসাবাদের জন্য নিহতের দেবর আলমগীর হোসেন এবং আরেক প্রবাসী দেবর জাহাঙ্গীর আলমের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে।
গণঅভ্যুত্থান শুরুর মাস জুলাই জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন হাতে নিয়েছে মাসব্যাপী কর্মসূচি। পহেলা জুলাই দিনভর ছিল তাদের নানান আয়োজন। রাজনৈতিক দল, ছাত্র জনতার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ঘোষণা আসে জুলাইয়ের স্মৃতি সংরক্ষণের। এই চেতনা সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার করেন সবাই। তারা বলেন, সংস্কার ও বিচার দৃশ্যমান না হওয়ায় অনেকেই জুলাইয়ের সাফল্য নিয়ে শঙ্কিত।
স্বৈরাচারী মনোভাব পরিহার করে যদি আমরা একটি মুক্ত বাংলাদেশ করতে পারি, তাহলে সকলের জন্য এখানে কল্যাণ হবে।
নাম ঐক্যমত্য কমিশন, কিন্তু সেখানের আলোচনায় বেশিরভাগ নেতৃবৃন্দ ব্যক্তিদের কণ্ঠই অনৈক্যের সুর।
দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সাবেক সিইসি নুরুল হুদা। মঙ্গলবার বিকেলে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জিয়াদুর রহমানের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন তিনি। পরে নুরুল হুদাকে কারাগারে পাঠানো হয়। এর আগে প্রহসনের নির্বাচন এবং রাষ্ট্রদ্রোহের অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় দুই দফায় আট দিনের রিমান্ডে ছিলেন সাবেক এই সিইসি। গত বাইশ জুন শেরেবাংলা নগর থানায় দশম, একাদশ এবং দ্বাদশ সংসদ নির্বাচন পরিচালনাকারী কাজী রকিবউদ্দিন আহমদ, কে এম নুরুল হুদা এবং কাজী হাবিবুল আউয়াল সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা করে বিএনপি। পরবর্তীতে পঁচিশ জুন এই মামলায় নতুন করে রাষ্ট্রদ্রোহ, প্রতারণা এবং অর্থ আত্মসাতের ধারা যুক্ত করা হয়। এদিকে স্বচ্ছ প্রক্রিয়ায় বর্তমান নির্বাচন কমিশন গঠিত হয়েছে, তাই কমিশন পুনর্গঠনের দাবি নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন যে কমিশন এখনও কোনো নির্বাচন করেননি, কোনো দলের পক্ষপাতিত্বও করেনি। এ সময় সিএসি জানান, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই সময়কে টার্গেট করেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টা ও ইসির আন্তরিকতা প্রশ্নাতীত। স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে নাসির উদ্দিন বলেন, জাতীয় নির্বাচন সামনে রেখে পুরো দমে প্রস্তুতি নিচ্ছে কমিশন। নির্বাচনে সুষ্ঠু পরিবেশ তৈরিতে রাজনৈতিক দলগুলোর উপর আস্থাশীল ইসি। ব্রাহ্মণবাড়িয়ায় ছেত্রা নদীর সেতু এবং রানীদিয়া কাকরিয়ার রাজাপুর সড়ক নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে গ্রামবাসী। সোমবার বিকেলে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয়রা জানান, সরাইলে ছেত্রা নদীর ওপর বাঁশের সাঁকো দিয়ে বিশ গ্রামের লক্ষাধিক মানুষ যাতায়াত করেন, যা বেশ ঝুঁকিপূর্ণ। তাই দ্রুত নদীর উপর সেতু নির্মাণের দাবি জানান তারা। এ সময় গ্রামবাসীর সাথে একাত্মতা প্রকাশ করেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আশরাফ উদ্দিন মাহাদি। নরসিংদীতে কাবিখা এবং টিআর প্রকল্পের বিল জালিয়াতি করে বাহান্ন লাখ আটাত্তর হাজার টাকা আত্মসাতের অভিযোগে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ের দুই কর্মচারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতে পিআইও কার্যালয়ের কার্য সহকারী আরিফুল ইসলাম তুহিন এবং পিয়ন আশিক ভূঁইয়াকে আটক করা হয়। মঙ্গলবার আটককৃতদের তথ্যের ভিত্তিতে ইউএনও কম্পাউন্ডের ভেতরে বসবাসকারী তুহিনের বাসা থেকে বাহান্ন লাখ টাকা জব্দ করে পুলিশ। এই ঘটনায় পিআইও জাহাঙ্গীর আলম থানায় মামলা করেন। মামলা হতে জানা যায়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের কাবিখা এবং টিআর প্রকল্পের একশো একানব্বইটি বিল হিসাবরক্ষণ দপ্তরে জমা দেওয়া হয়।
বাজেট না থাকায় এর মধ্যে একাশিটি বিল ছাব্বিশ জুন ফেরত আসে। বিষয়টি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার নজরে আসলে তারা পিআইও কার্যালয়ে গোপনে অনুসন্ধান চালায়। পরে প্রাথমিক অনুসন্ধানে কার্যালয়ের দুই কর্মচারীর বিরুদ্ধে সরকারি অর্থ জালিয়াতির মাধ্যমে অর্থ উত্তোলনের প্রমাণ মেলে। উদ্বোধন হলো প্রজন্ম দু হাজার চব্বিশ নিউজ পোর্টাল। রাতে রাজধানীর একটি হোটেলে জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা পোর্টালটির উদ্বোধন করেন। শহীদ পরিবারের পক্ষ থেকে ফিতা কেটে পোর্টালের লোগো উন্মোচনের মাধ্যমে প্রজন্ম চব্বিশের সূচনা করা হয়। প্রজন্ম চব্বিশ কর্তৃপক্ষ জানান, তারা নিরপেক্ষতা এবং নির্ভুল তথ্যের উপর ভিত্তি করে সংবাদ পরিবেশন করবেন। রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি, বিনোদন, খেলাধুলা সহ সকল খাতে সবশেষ সংবাদ এবং বিশ্লেষণ তুলে ধরা হবে এই পোর্টালে। বিশেষ করে তরুণ প্রজন্মের চাহিদা এবং আগ্রহকে প্রাধান্য দিয়ে বিভিন্ন মাল্টিমিডিয়া কন্টেন্ট অন্তর্ভুক্ত করা হবে। জুলাই গণ অভ্যুত্থান এবং আন্দোলন যে প্রতিশ্রুতি নিয়ে হয়েছিল তা রক্ষা হয়নি, এমন মন্তব্য করেছেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে জুলাই গণ অভ্যুত্থানের আলোচনা সভা এবং প্রার্থনা অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই মন্তব্য করেন তিনি। বলেন, দেশে বৃহৎ অর্থে এখনও বৈষম্য নিরসন হয়নি, তবে বৈষম্যহীন রাষ্ট্র গঠনে সরকার চেষ্টা করছে। প্রত্যেক নাগরিক রাষ্ট্রের চোখে সমান, কেননা সংখ্যালঘুরাও শহীদ হয়েছে বলে উল্লেখ করেন তিনি। এ সময় অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান উপদেষ্টা।
এই প্রত্যেকটা আন্দোলন যে প্রতিশ্রুতি নিয়ে সংগঠিত হয়েছিল, সেই প্রতিশ্রুতি পুরোপুরি রক্ষা করতে পারেনি। ফলে প্রয়োজন হয়েছে বারবারই আবার আন্দোলন করা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের আবাসনের জন্য আর্থিক সহায়তা দেয়া কোনো স্থায়ী সমাধান নয়, মেয়েদের জন্য হল নির্মাণই সমস্যার একমাত্র স্থায়ী সমাধান বলে মন্তব্য করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। বিশ্ববিদ্যালয়ের অসচ্ছল ছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। বলেন, প্রত্যন্ত এলাকা থেকে অনেক ছাত্রী বিশ্ববিদ্যালয়ে পড়তে এলে আবাসন সংকটে পড়েন, যার কোনো সমাধান নেই। উপাচার্য জানান, চীনের সাথে সরকারের আলোচনা চূড়ান্ত পর্যায়ে, চীনা অর্থায়নে ছাত্রীদের জন্য বিশেষায়িত একটি হল তৈরি সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন তিনি। জানান, মেয়েদের হল নিয়ে একনেকেও একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে। যমুনা টিভিতে সংবাদ প্রচারের পর মেহেরপুরের অসহায় বৃদ্ধ নারী মদিনা খাতুনকে খাদ্য সামগ্রী সহ আর্থিক সহযোগিতা দিয়েছে সদর উপজেলা প্রশাসন। বিকেলে শহরের পুলিশ লাইন পাড়ায় মদিনা খাতুনের বাড়ি পরিদর্শন করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাইদুর রহমান। এ সময় অসহায় নারীর হাতে নগদ অর্থ এবং খাদ্য সামগ্রী তুলে দেন তারা। সকল অবস্থায় মদিনা খাতুনের বাসা থাকার আশ্বাস দিয়েছেন। সহযোগিতা পাওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন চৌষট্টি বছরের বৃদ্ধা। উনত্রিশ জুন অসহায় মদিনা খাতুনকে নিয়ে সংবাদ প্রচার করেছিল Jamuna Television.
আমার ভালো লাগে আমার সোনার বউ, আমার ভালো লাগলো সোনা।
তোমরা বেঁচে থাকো বাপ।
যমুনা টিভি সংবাদ প্রকাশের পর এরকম নিউজ আমাদের দৃষ্টিগোচরে আসে। বয়স হয়ে গিয়েছে, তার যেন শারীরিক সমস্যা না হয় এজন্য নিয়মিত ডাক্তারকে দিয়ে চেক আপের ব্যবস্থা, ওষুধ যা যা করার দরকার সব কিছুই আমরা উপজেলা প্রশাসন থেকে করব এবং এই ধরনের কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে।
ঝিনাইদহে গড়াই নদীতে জেলেদের জালে ধরা পড়েছে বিপন্ন প্রাণী শুশক। মঙ্গলবার বিকেলে শৈলকুপা উপজেলায় জেলে বিপুল বিশ্বাসের জালে এই শুশকটি ধরা পড়ে। বিপুল জানান, প্রতিদিনের মতো নদীতে মাছ ধরতে জাল ফেলেছিলেন, সেই জালে আটকা পড়ে শুশকটি। কিছুক্ষণ পর মারা যায় বিপন্ন প্রাণীটি। এদিকে শুশক ধরা পড়ার খবর ছড়িয়ে পড়লে এক নজর দেখতে ভিড় করেন গ্রামের মানুষ। এই ছিল আমাদের সব খবরের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।